হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখো ভাত হয়ে গেছে, ওদিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকালে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কাজ ছিল, আর ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে পটল ভাজা, আর আজকে তরকারি হবে সোয়াবিন দিয়ে আলু দিয়ে আর বটবটি দিয়ে তরকারি, আর হবে বটবটি ভাজা হবে ছোট ছোট করে কেটে। আর এই দেখো আমাদের গাছের আম। সোয়াবিনটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পটল ভাজা হয়ে গেছে, আর স্যালাডের জন্য শসা কেটে নিয়েছি। এদিকে মশলা করে নিচ্ছি, আদা, জিরে, ধনে আর একটু কালো জিরে দিয়েছি। আজকে কালো জিরে দিয়ে ফার্স্ট টাইম রান্না করছি, দেখি কেমন লাগে খেতে। হ্যাঁ হয়েছে। এই দেখো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বরবটিগুলো। কেটে রাখা মশলাটা দিয়ে দেবো। জল দিয়ে কষাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলু অনেকটাই গলে গেছে।
এই দেখো, এখন আমার টকবগিয়ে ঝোল ফুটছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। আলু কিন্তু আমার গলে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো তরকারিটা। দারুণ হয়েছে। এখন ভাজবো আলু দিয়ে আর ইয়ে দিয়ে, বরবটি দিয়ে ভাজা করব। তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করবো একটু। এখানে ধুয়ে নিয়েছি আলু আর বরবটি। ঢেকে দেবো। এইখানে আছে কাঁচা চেরা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন এটাকে ভালো করে ভেজে নিয়ে, ভালো করে ভেজে নিলেই হয়ে গেল আলু বটবটি ভাজা। দারুণ লাগে খেতে। কে কে এরমভাবে খাও একটু কমেন্ট করে জানিও তো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু বলো। আর দেখতে পাচ্ছ মুখের অবস্থা প্রচণ্ড গরম, কি আর বলবো। স্নান করেছি, মনে হচ্ছে না স্নান করেছি। হ্যাঁ? এখানে ভাজা হয়ে গেছে। আর এখানে সয়াবিন দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে তরকারি করেছি। আর এখানে করলা ভাজা দিয়েছি। আমার রান্না কমপ্লিট। গরমে প্রচণ্ড হালাত খারাপ। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলো না কিন্তু। কেমন, বাই। আবার তোমাদের জন্য নিয়ে আসছি।